অনেক আপনার কনসিল স্টিল কক অনেক রকমের কোম্পানির লাগাই থাকে। তো আজকে বাড়িওলা আমাকে আপনার রুসা হচ্ছে রুসা আপনার কনসিল স্টিল কক আইনে দিছে। তো রুসা কনসিল স্টিল কক কেমন, তো এখন আনবক্সিং করব, তো আপনাদেরকে দেখার চেষ্টা করব। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো রুসার সাথে কি কি দেয়, তো দুইটা হচ্ছে আমাদের এখানে বাটি দেওয়া হয়েছে। আপনার এখানে হচ্ছে আপনার কিছু গ্যারান্টি কার্ড দেওয়া হয়েছে এবং কি কিছু আপনার পালিশ দেওয়া হয়েছে। কি কি রুসার কোম্পানির মালগুলো আছে, তো ওইগুলার কিছু পালিশ দেওয়া হয়েছে। আর এখানে একটা বিষয় হচ্ছে কি, আপনার অন্য অন্য কনসিল স্টিল ককের সাথে কিন্তু বন ফ্লাগ দেয় না, তো এটার সাথে বন ফ্লাগ দিয়ে দিছে। আর কনসিল স্টিল ককগুলো আপনাদের একটু খুলে দেখার চেষ্টা করি। তো এই যে দেখতেছেন আপনার হচ্ছে রুসার যে কনসিল স্টিল ককগুলা, তো অবশ্যই জানাবেন এমন কনসিল স্টিল কক কে কে লাগাইছেন রুসার। তো এটার সাথে আপনার অনেক কিছু দিয়ে দিছে। তো এখানে আপনার হচ্ছে দুইটা যেতে লিভারটা যেতে আপনার সিমেন্ট মৌসুম না লাগে, তো ওইখানে আপনার হচ্ছে লিভারের জন্য দুইটা প্লাস্টিক কাভার দেওয়া হয়েছে। তো এখানে জিনিসটা দেখে ভালো লাগলো। তো এখানে আপনার গ্যারান্টি কার্ড এবং কি হচ্ছে পালিশ দিয়ে দিছে। তো এখানে কিন্তু আপনার পালিশে কিভাবে কিভাবে লাগাতে হয় বা এটা কিভাবে নিয়ম লাগাতে, তো ওইগুলা কিন্তু দিয়ে দিছে। আর এখানে দেখতেছেন আপনার হচ্ছে রুসা কনসিল স্টিল ককগুলো দেখে অনেকটা ভালো লাগলো। তো অবশ্যই জানাবেন এই রুসা আপনার কনসিল স্টিল কক কেমন। তো এটার সাথে কিন্তু আপনার হচ্ছে দুইটা বন ফ্লাগ দিয়ে দিছে। আপনার আমরা চাইলে এখান দিয়ে কিন্তু হেডটা খুলে আপনার বন ফ্লাগগুলা লাগাই দিতে পারি। তো ওইটা দেখে অনেকটা ভালো লাগলো। তো অবশ্যই জানাবেন আপনার কে কে এই রুসা কনসিল স্টিল কক লাগান। তো আজকে এর মধ্যে ভিডিওটা শেষ করলাম। তো পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করবেন নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য।